পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, এটা সবচেয়ে বড় কথা। আর আগামী পয়লা ডিসেম্বর আমি আসছি শিলিগুড়িতে আমার বাচ্চাদেরকে কোল দিতে। আগামী চোদ্দই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরায়। আগামী আঠাশে ডিসেম্বর আমি আসছি টালিগঞ্জ অহীন্দ্র মঞ্চে। যাই হোক, আমি প্রত্যেকটা মানুষের জন্য বলি সবসময়, মানুষের খুব প্রয়োজন। পয়লা ডিসেম্বরের জন্য, আজকে চোদ্দই ডিসেম্বরের জন্য এবং আঠাশে ডিসেম্বরের জন্য মহাপ্রকল্প পরিপ্রকল্প। এই পরিটা একেবারে এতটা মন্তব্যত, এতটা শক্তিশালী, এই পরি যারা পাবে তাদের সমস্ত আপদ বিপদ, কোন রকম দুর্ঘটনা সব থেকে কিন্তু পরি তাকে রক্ষা করে। এটি একদম মূর্তি থাকে, আহ পরীর মূর্তি থাকে, সে বিগ্রহ থাকে। পরীর সঙ্গে এবার রয়েছে মানি ম্যাগনেট যন্ত্র, পরীর সঙ্গে রয়েছে মানি ম্যাগনেট যন্ত্র, তার সঙ্গে রয়েছে রক্ষা পাঁচ মুখী রুদ্রাক্ষ, রক্ষার পাঁচ মুখী রুদ্রাক্ষ। এই যে ত্রিবন্ধন, এবারে এবারের পরিপ্রকল্প মহাপ্রকল্প হয়ে গিয়েছে ওই জন্য, কারণ পরিপ্রকল্প মারাত্মক একটি প্রকল্প। এই পরি যাদের কাছে থাকে তাদের সমস্ত আপদ বিপদ সবকিছু থেকে পরি রক্ষা করে, গ্রহ দশা থেকে রক্ষা করে। তার সঙ্গে রয়েছে মানি ম্যাগনেট, তার সঙ্গে রয়েছে পাঁচ মুখী রুদ্রাক্ষ। এটি মহাপ্রকল্প। এটি পয়লা ডিসেম্বর আমার শিলিগুড়ির জন্য, শিলিগুড়ির যে দিব্য দরবার, চোদ্দই ডিসেম্বর আমার ত্রিপুরার যে দিব্য দরবার এবং আঠাশে ডিসেম্বর নীলাব্জ গুপ্তের নেতৃত্বে যে দিব্য দরবার, সেই দিব্য দরবারের প্রথম প্রকল্প আজকে দিয়ে দিলাম। এর সঙ্গে আগামী দিন আমি এই পয়লা ডিসেম্বর, চোদ্দই ডিসেম্বর এবং আঠাশে ডিসেম্বরের জন্য মহা আরেকটি প্রকল্প দেব, যেটি আশাপূর্ণা কবচ, আশাপূর্ণা প্রকল্প, যেটিতে মানুষের চাকরি প্রাপ্তির জন্য, এর মধ্যে থাকছে চাকরি প্রাপ্তি মহাশক্তি কবচ, চাকরি প্রাপ্তি মহাশক্তি যন্ত্র, সঙ্গে দুষ্প্রাপ্য তিন মুখী রুদ্রাক্ষ, সঙ্গে দুষ্প্রাপ্য তিন মুখী রুদ্রাক্ষ। এবারে অতি একটি এর সঙ্গে যুক্ত হচ্ছে মানি ম্যাগনেট যন্ত্র। এর সঙ্গে আরো একটি থাকছে যেটি মানি ম্যাগনেট যন্ত্র, আশাপূর্ণা প্রকল্প। এই আশাপূর্ণা প্রকল্প পাওয়া যাচ্ছে পয়লা ডিসেম্বর শিলিগুড়িতে মহাদিব্য দরবার দীনবন্ধু মঞ্চে, এবং ত্রিপুরায় পাওয়া যাচ্ছে চোদ্দই ডিসেম্বর এবং আঠাশে ডিসেম্বর সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাচ্ছে কলকাতা অহীন্দ্র মঞ্চ, সাউথ কলকাতার দিব্য দরবার। আমি প্রকল্প দিচ্ছি এবং প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে। বারবার করে মানুষকে এটি জানাবো যে প্রকল্পের জন্য কোনো টাকা কোনো পয়সা লাগে না। বারবার করে প্রত্যেককে বলবো আগামী বারো তারিখ দুষ্প্রাপ্য গণেশ শঙ্খ দেয়া হচ্ছে। আগামী বারো তারিখ যেহেতু কাল ভৈরবের মহোৎসব, সেই কাল ভৈরব প্রাকট্য দিবসে এবারে একাধিক প্রকল্পের সঙ্গে দুষ্প্রাপ্য গণেশ যন্ত্রম রয়েছে। অবশ্যই করে দুষ্প্রাপ্য গণেশ যন্ত্রম যারা নিতে চাইছে বিনামূল্যে অবশ্যই করে নাম লেখাতে হবে নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে। কাল ভৈরব জয়ন্তীতে মহাশক্তি কাল ভৈরব রক্ষা কবচ, যেটা কাল হরণ করে, অপমৃত্যু নাশ করে, বিপদ নাশ করে, ন ন গ্রহ শান্ত করে, শনির দশা থেকে মুক্তি দেয়, সেই কাল ভৈরব যন্ত্রম সম্পূর্ণ বিনামূল্যে কবচ এবং লকেট নিজ নিজ কোঅর্ডিনেটরদের কাছে নাম লেখাতে হবে, নিজ নিজ কোঅর্ডিনেটরদের কাছে নাম লিখিয়ে দিতে হবে। আমি বারবার করে প্রত্যেককে বলবো নিজ কোঅর্ডিনেটরদের কাছে নাম লিখিয়ে দিতে হবে। আগামী ষোলোই নভেম্বর থেকে যে ত্রিগ্রহী যোগে যে চার রাশির বিশেষ শুভ, মেষ রাশির ক্ষেত্রে বলবো বেশ শুভ। মেষ রাশির কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে সজাগ থাকতে হবে। বাড়ির যোগ রয়েছে, গাড়ির যোগ রয়েছে, বেশ কিছুটা দশ দিনের জন্য শুভ যোগ। হংস নামক মালব্য, হংস ও মালব্য রাজযোগ রয়েছে। দ্বিতীয় আমি বলবো কর্কট রাশি উচ্চস্থ গুরু এবং এই গুরু বর্গোত্তম রয়েছে, বেশ শুভ সময়, সম্পত্তি লাভের জন্য ভালো, কেরিয়ারের জন্য এই সময়টা বেশ শুভ। তৃতীয় আমি বলবো তুলা রাশির জন্য, যেখানে মালব্য নামক মহাপুরুষ রাজযোগ রয়েছে, যেখানে কিন্তু এই সময়টা সোনার সোহাগা। আর চতুর্থ রাশি রয়েছে মীন রাশি, যাদের কেরিয়ারের ক্ষেত্রে ভালো, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে মোটামুটি সকলের ক্ষেত্রে এই সময়টা কিন্তু বেশ কিছুটা ইতিবাচক দিক দিচ্ছে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है four three three four, four three three four को यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। ग्रीन कलर का पेन से, व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम वो बारह बजकर सत्रह मिनट से एक बजकर सत्ताईस मिनट तक, फिर चार बजकर अठावन मिनट से छह बजकर इक्यावन मिनट तक। जो नेगेटिव टाइम वो दोपहर डेढ़ से तीन तक। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है वो है I have more than enough money, I have more than enough money. अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि, मीन राशि सेफ जोन में है, B M K L S U R P Y safe zone में है। সময় যে নাই তো বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া। আমি বারবার করে বলবো, বারোই নভেম্বর প্রত্যেকে এসে কাল ভৈরবজিকে দর্শন করো। প্রত্যেকে একটি প্রদীপ, কাল ভৈরব জয়ন্তীতে একটি প্রদীপ অন্তত, কেউ আঠাশটা জ্বালুক, কেউ একশো এগারো দিয়ে দীপদান করুক। ভৈরব দীপদানে অসম্ভব সম্ভব হয়। আমি প্রত্যেককে বলবো অন্তত একটি দীপ এবং গুগ্গুলের ধূপ, একটি দীপ এবং গুগ্গুলের ধূপ বারোই নভেম্বর ভৈরবের স্থানে জ্বাললে মহা ভয় বিপদ আপদ নাশ হয়। সময় যে নাই তো বলে যাই, ভয় কি, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।